আসসালামু আলাইকুম। বিকেলবেলা চলে আসলাম রান্নাঘরে। ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আজকে তিন দিন যাবতই ভালোই বৃষ্টি হইতেছে। তো আজকে হঠাৎ মনে হইলো যেন আমি একটু পেঁয়াজু আর বুট বাগার দিই। বুটের জন্য আমি আলু সিদ্ধ দিয়ে নিছি। আর বুট আমার ফ্রোজেন করা ছিল, ওটা আমি এই যে ডিফ্রোস্ট করে নিলাম এই বক্সে। বাপরে, পুরোটা ঢাকনা করতে পারিনি। আমি এখন পাটায় বেটে নিব ডালগুলো, আলুটা সিদ্ধ হোক। রমজানের রমজান শেষ হওয়া পর্যন্ত আমি আজকে বুট বাগার দিব। পেঁয়াজও বানাইছি আরো দুই তিন দিন, কিন্তু শেয়ার করা হয়নি। বুটটা আজকে বাগার দেবো। আজকে মুড়ি মাখা খাবো। মুড়ি মাখা খাই আর খালি খাই, দেখি কি করা যায়। এই যে এটা এখন বেটে নিই। আমার ডালটা বাটা হয়ে গেল। এখন একটু পেস্ট টেস্ট কেটে নেব। আলুটা প্রায় সিদ্ধ, ক্যামেরা ভুলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি কাঁটা চামচ দিয়ে একটু চেক করে নেব। প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু হবে। এই দেখুন, পুরো চামচ ঢুকে যায় আলুর ভিতরে। এটা আর একটু সিদ্ধ হোক। আমি এদিকটা পেঁয়াজ মরিচ এগুলো কেটে নিই। আমি পেঁয়াজের ভিতরে আদা রসুন বাটা সামান্য সামান্য, হলুদ হলুদ মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ সব দিয়ে দিলাম, মাখিয়ে নিলাম। আর এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে রাখলাম। আলুটা এখন নামিয়ে ফেলবো। এটা মাখিয়ে রাখলাম, এটা একটু মাখা থাকুক, তারপরে এটা ভেজে ফেলবো। পেঁয়াজগুলো ভাজতেছি, তারপরে বুট বাগার দেব। আলুগুলো ছেনে নিলাম, পাতিলটা ধুয়ে পরিষ্কার করে ফেললাম। আমি সাথে সাথে হাঁড়ি পাতিল ধোয়ার চেষ্টা করি, জমে রাখলেও তো আমারই ধুইতে হবে। সাথে সাথে ধুয়ে ফেললে প্যারাটা কম হয়, বেশি একটা হয় না। আর যদি অনেকগুলো জমে যায় তখন তো অনেক সময় লাগে আর অনেক কষ্টও লাগে ধুইতে। আমি এটাতে সাধারণত ভাজি না, ভাজা পোড়াও তো একটা করি না, তাই একটু লেগে লেগে যাচ্ছে।
আমি ভাজা পোড়া করে আমার ছোট একটা আমার শাশুড়ির হাতের লোয়ার কড়াই আছে, ওটাতেই এখন দিলাম। এটাতে বেশি একটা লাগতেছে না, চলে। এটা আমি বেশিরভাগটা আমি রান্না করি। এগুলো আমার শাশুড়ির হাতের পাতিল, উনি ইউএসএ থেকে নিয়ে এসেছিল। এখানে আর পাশে আরো কটা দিয়ে দিব। দেখেন ম্যাডাম মোবাইল নিয়ে ব্যস্ত, এইখানে বই খাতা সব রাইখা সেই মোবাইল নিয়ে ব্যস্ত। দেখেন বিছনারে কি করছে, বিছনাটারে সে কি কইরা রাখে। এক বালতি কাপড় চোপড় দিছি, বৃষ্টির কারণে মেলতে পারিনি, এখন আবার বৃষ্টি নাই, দেখি একটু পরে মেলে দিব, সন্ধ্যার পরে। একটু পরে তো মাগরিবের আজান দিয়ে দিবে, তখন মেলে দিব। দেখো আকাশটা কি সুন্দর লাগতেছে, নীল সাদা, কিছু গ্রে হয়ে রয়েছে, কিছু লাল লালচা লালচা আবহাওয়া, কি বললাম, আকাশ দেখতে ভালোই লাগে। আর এখন বাজতে আছে প্রায় আজানের সময় হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বুট পেঁয়াজ। আমি যখন শাহজাদপুরে ছিলাম তখন প্রায় খাওয়া হইতো, এখানে আসার পরে খুবই কম খাওয়া হয়। সাধারণত আমি এত ছোট ছোট বুট পেঁয়াজ বানাই না, এই পেঁয়াজও এত ছোট ছোট ভাবে ভাজি না। আজকে কেন জানি মনে হলো একটু ছোট ছোট করে ভাজি, নাহলে আমি বড় বড় করে দিয়ে দিই পেঁয়াজুটা। আমার পছন্দের ড্রাগন ফল কেটে নিয়ে আসলাম, এখন উমারা খেয়ে রিভিউ দিবে।
না, আমি বেবির বাসায় নিয়ে যাইও না।
কেন? হ্যাঁ নিয়ে যেতাম না? আচ্ছা এটা খেয়ে নাও। আচ্ছা উঠে বসো, উঠে বসো, আমি একটু খাই সাথে।
মাশাআল্লাহ মিষ্টি আছে। দেখি তো ম্যাডাম, তোমার জিহ্বা লাল হয়েছে? হয় নাই? কেমন ড্রাগন ফল কেমন? এটা একটু রাখো। ড্রাগন ফল কেমন লাগে? ওয়াও, ড্রাগন ফল তোমার কেমন লাগে? তোমার পছন্দ? হ্যাঁ খাও, আসো।
আমার আমি সাথে যাবো নয়।
হুম, নাও খাও। আমার পেঁয়াজগুলো ভাজা শেষ, টেবিলে নিয়ে রাখলাম। এখন আমি একটু বুট বাগার দিয়ে নিব। তেল বেশি ছিল তাই কমিয়ে নিলাম। বাবা বাটি গরম হয়ে গেছে। বুটটা বাগার দিয়ে নিই। বুটটা বসিয়ে দিলাম। এখনো আলুটা দিইনি, আলুটা একটু পানিটা টেনে গেলে আমি আলুটা দিয়ে দেবো। সব কিছু দেওয়া শেষ। আর নামানোর আগে দিয়ে একটু চিলি ফ্লেক্স দিব। একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দেখে বুট পেঁয়াজু বানিয়ে নিলাম আমি আজকে। বৃষ্টির দিনে একটু বুট পেঁয়াজু খেতে ভালোই লাগে। আর আমার ম্যাডাম ফুলি তার ড্রাগনটা খায়নি, ওটা রয়ে গেছে। একবারে কুড়মোড়া পেঁয়াজু, কার কার পছন্দ। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখুন উমাইরা কি করতেছে। আল্লাহ হাফিজ দিয়ে দাও। সে এখন মোবাইলে মনোযোগ, আল্লাহ হাফিজ দিবে না। লাইক কমেন্ট করেন আর আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।